এই জায়গার সৌন্দর্য ভারত আর বাংলাদেশ দুটো দেশই ভাগ করতে পারেনি। ভারত আর বাংলাদেশের মাঝখানে এমন এক জায়গা আছে যেখানে সীমান্ত মানে শুধু কাঁটাতার, কিন্তু প্রকৃতি মানে একটাই। এই জায়গার নাম সুন্দরবন। নোনা হাওয়া, ঘন ম্যানগ্রোভ বন আর নীরব নদীর বুকে ভেসে থাকা রহস্য। এখানে বাঘের পায়ের ছাপ দুই দেশেই পড়ে, কিন্তু সৌন্দর্য কোনো দেশ মানে না। সুন্দরবন শুধু বন নয়, এটা ভারত বাংলাদেশের মাঝে ভাগ না হওয়া এক বিস্ময়। এইরকম রহস্যময় জায়গা ভালো লাগলে জয় ব্লগ সাতশো সাতাশি এর সঙ্গে থাকুন।